আপনি কি জানেন প্রতি বছর লক্ষ লক্ষ স্টুডেন্ট তারা তাদের পড়াশোনা ছেড়ে দেয়? আর বেশিরভাগ ক্ষেত্রেই এর প্রধান কারণ হলো অর্থনৈতিক সমস্যা। বই কেনার খরচ, স্কুল কলেজের খরচ, টিউশনির খরচ, এত কিছু খরচ তারা সামলে উঠতে না পেরে তারা কিন্তু বাধ্য হয় তারা তাদের পড়াশোনা ছাড়তে। আর এদিকে আমাদের দেশে ফাইন্যান্সিয়াল এডুকেশনের অভাব এতটাই বেশি যে আমরা জানিই না কীভাবে পড়াশোনার খরচকে সামলাতে হয়। কিন্তু ছোটোবেলা থেকে যদি আমরা টাকা বাঁচানোর উপায় শিখতাম কিংবা টাকা বাঁচানোর অভ্যাস গড়ে তুলতাম, কিংবা যদি আমরা সঠিক নিয়মে বাজেটিং শিখতাম, অথবা পড়াশোনাকে কীভাবে চালিয়ে যেতে হয় তার একটা সঠিক পন্থা খুঁজে বার করতাম, তাহলে কিন্তু আমরা অনায়াসেই এই সমস্ত জিনিসগুলো করতে পারতাম। আর আজকালকার দিনে তো আজকালকার দিনে অনলাইনে অনেক রাস্তা আছে ছাত্রছাত্রীদের বিভিন্ন রকমভাবে উপায় করার জন্য কিংবা স্কলারশিপ নেওয়ার জন্য, কিন্তু এই সমস্ত জিনিসগুলো কজনই বা জানে। তো সুতরাং অ্যাজ এ স্টুডেন্ট আপনি যদি আপনার ভবিষ্যৎ সুরক্ষিত করতে চান, কিংবা অ্যাজ এ পেরেন্ট আপনি যদি আপনার ছেলেমেয়ের ভবিষ্যৎ সুরক্ষিত করতে চান, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে financial education কিন্তু শিখতে হবে। তো আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে নিচে কমেন্ট বক্সে লিখুন যে আপনি আপনার খরচা কীভাবে চালাচ্ছেন, অথবা আপনি যদি পেরেন্টস হয়ে থাকেন তাহলে আপনার ছেলেমেয়ের খরচা, পড়াশোনার খরচা কীভাবে চালাচ্ছেন সেটা কিন্তু নিচে কমেন্ট বক্সে লিখুন। আর প্রতিনিয়ত আমি financial education রিলেটেড কন্টেন্ট নিয়ে আসবো, সুতরাং আমাকে ফলো করতে থাকুন। আপনি যদি এই ভিডিওটা ইউটিউব চ্যানেলে দেখছেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিন। আর আপনি যদি এই ভিডিওটা ফেসবুক বা ইনস্টাগ্রামে দেখছেন তাহলে লাইক আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।